আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই যারা 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থী আছো, বিশেষ করে তোমরা যারা একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চবিক অর্থাৎ সকল ভার্সিটিতে তোমরা পরীক্ষা দিতে চাও, তো এখানে আসলে তোমাদের এখন কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা অনেকেই জানতে চাচ্ছিলা। এছাড়া যারা সেকেন্ড টাইমার আছো, তো সেকেন্ড টাইম থেকেও অনেকে হয়তো শুধু রাবিতে পরীক্ষা দিবা না, রাবির পাশাপাশি জাবি, চবি, গুচ্ছ, কৃষি এগুলোতে পরীক্ষা দিবা। তো একই সাথে আসলে তোমাদের কিভাবে একটা চ্যাপ্টার পড়া উচিত যেন তোমার সকল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন হয়ে যায়। কারণ তুমি এই বছর পরীক্ষার আগে কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণ সময় না পাও, যেমন আমি যদি বলি রাবি, রাবি পরে জাবি, জাবির মাঝখানে যদি মাত্র 10 দিন সময় থাকে, তো তুমি রাবির পরে কি জাবির জন্য আবার 10 দিনের আলাদা করে প্রিপারেশন নিবা, নিয়ে কিন্তু চান্স পাওয়াটা অতটা ইজি হয় না। বাট এখন থেকেই তোমার আগে থেকেই টোটালি একটা চ্যাপ্টার কিভাবে পড়লে টোটাল অন্যান্য ইউনিভার্সিটির জন্য কভার হয়ে যাবে সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ দেখবা, দেখে যাদের মনে এই ধরনের প্রশ্নগুলো আছে বা যারা এই যে তোমরা অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দিবা অর্থাৎ সকল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল যাচ্ছে। 25 এবং 24 দুই ব্যাচের জন্যই অনেকটা কার্যকরী হবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো যারা এখনো সাবস্ক্রাইব করে রাখো না আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের এটা শুরু করার আগে একটা আয়াত তোমাদের আসলে বলতে চাই, সেটা হচ্ছে একটা কথা তোমরা সবাই জানো, সেটা হচ্ছে মানুষ যা চায় তাই কি সে পায়, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। তো এখন তুমি আসলে অনেক আমরা আমাদের চাওয়ার তো কিন্তু আলটিমেটলি শেষ নেই, আমরা অনেক কিছু চেয়ে থাকি, তাই না? তোমরা অনেকে চাচ্ছ যে আমার একটা ভালো পজিশনে চান্স হয়, একটা ভালো পজিশনে আমি যেন ভালো একটা সাবজেক্ট পাই। তো তুমি চাচ্ছ, কিন্তু এই চাওয়ার পিছনে তোমার যতটুকু চেষ্টা এটা তুমি পর্যাপ্ত পরিমাণে করছো কিনা এটা কিন্তু ডিফাইন করবে তোমার সাকসেসটা, ঠিক আছে? তুমি যদি এইটার পিছে ইফোর্টটা দাও, যদি পরিশ্রমটা করতে পারো, হার্ডওয়ার্ক যদি করতে পারো সঠিক ওয়েতে, তোমার স্ট্র্যাটেজি যদি ঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ তোমার দেখবে যে কোথাও না কোথাও একটা টপ সাবজেক্ট তুমি পাবা। তো অনেকেই আসো দেখবা প্রথমবার ঢাবিতে পরীক্ষা দিবা চান্স মিস যাবে, প্রথম মেডিকেল পরীক্ষা দিবা চান্স মিস যাবে, অনেকে ভেঙে পড়বা, অনেকে আসলে ওখান থেকে উঠে দাঁড়াইতে পারে না, ঠিক আছে? তো আলটিমেটলি যে অনেকে ভাবে যে আমি হোঁচট খাচ্ছি, আমি মনে হয় হেরে গেছি, আসলে তা না। হোঁচট খাবা, বারবার তুমি হোঁচট খাবা এবং বারবার তোমাকে উঠে দাঁড়াইতে হবে। তো হোঁচট খাওয়া সে যে উঠে দাঁড়ায় সেই কিন্তু আসল সফল হয়। তো তুমি যে প্রথমবার অনেকে হোঁচট খায় আর উঠে দাঁড়াইতে পারে না, বাট তুমি যদি প্রথমে চান্স পেয়ে আচ্ছা ঠিক আছে আল্লাহ হয়তো আমার জন্য এখানে রিজিক রাখে নাই, আমি অন্য কোথাও চেষ্টা করি, তো তোমাকে চেষ্টাটা চালা যেতে হবে। দেখবে যে ঢাবিতে না হোক, রাবিতে না হোক, জাবিতে না হোক, চবিতে না হোক, দেখবে শেষমেশ গুচ্ছতে গিয়ে অথবা কৃষিতে গিয়ে তুমি একটা টপ সাবজেক্ট পেয়ে যাবা। অর্থাৎ তোমাকে ধৈর্য ধরে আগাইতে হবে, এইটা প্রথমে মাথায় ঢোকায় নাও, ঠিক আছে? এই জিনিসটা তোমার কিন্তু অ্যাডমিশন পিরিয়ডে যে এই পজিটিভ থিঙ্কিংটা করতে পারবে সে অনেকটা আগায় থাকতে পারবে। তো অ্যাডমিশন পিরিয়ডে ভালো করার একটা মূল হাতিয়ার হচ্ছে পজিটিভ থিঙ্কিং, ঠিক আছে? তো এবার প্রিপারেশনটা আসলে কিভাবে নেওয়া উচিত? তো প্রথম কথা হচ্ছে তোমাকে অধ্যায়ের সকল টপিক সম্পর্কে তোমাকে খুব ভালো মতো ধারণা থাকতে হবে। যেমন আমি যদি বলি ভেক্টর চ্যাপ্টার, তো এই ভেক্টর চ্যাপ্টারে দেখবে সবগুলো টপিক থেকে প্রশ্ন আসে না, তাই না? ইউনিভার্সিটিতে বিশেষ করে ভার্সিটিতে আমাদের এখানে ক্যালকুলেশন বা ক্যালকুলেটর অ্যালাউ না, তো ক্যালকুলেটর অ্যালাউ না থাকলে কোন ধরনের প্রশ্নগুলো আসে সেই টপিকগুলো সম্পর্কে তোমার ভালো একটা ধারণা থাকতে হবে। কনসেপ্টগুলো খুবই সুন্দর মতো ক্লিয়ার রাখতে হবে, কারণ তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকো তুমি তো অ্যান্সার করতে পারবে না। কারণ পরীক্ষার প্রশ্ন ওই সেম কিছু টপিক থেকে আসে জাস্ট তোমার একটু বাংলা কথাগুলো বা প্রশ্নগুলো একটু ঘুরাই দিবে, ঠিক আছে? দেখবে যে কিছু জায়গায় তোমাকে ভেক্টর থেকে একটা টাইপের প্রশ্ন আসছে, আর যায় অন্য টাইপের প্রশ্ন তোমাকে দিয়ে দিবে, মানে সেম কনসেপ্ট বাট একটু ঘুরাই তোমাকে দিবে। তো তোমার যদি প্রত্যেকটা টপিক সম্পর্কে ধারণা থাকে বা প্রত্যেকটা থিওরিগুলো তুমি যদি ভালো মতো পড়ে থাকো, জিনিসটা জানা থাকে, তো তুমি কি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? কনসেপ্টটা মাস্ট তোমাকে ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি বলো যে এই টপিক থেকে বা এই ইউনিভার্সিটিতে আমাদের শুধু ঢাবিতেই এই টপিক থেকে প্রশ্ন আসে, তো ঢাবির জন্যই শুধু পড়বো, বাকি টপিকগুলো থেকে ঢাবিতে প্রশ্ন আসে না জন্য পড়বো না, এরকম করা যাবে না। ওই যে বললাম যে ঢাবিতে আসে না তো কি হয়েছে, অন্য একটা ইউনিভার্সিটিতে ওই টপিক থেকে প্রশ্ন আসতে পারে। তো এর জন্য তোমাকে ওই অধ্যায়ের একটা অধ্যায়ের যে টপিকগুলো আছে মেনলি অন্যান্য ভার্সিটিতেও আসে, সেই টপিকগুলো সম্পর্কে তোমার একটা ধারণা রাখতে হবে, ঠিক আছে? তো পরবর্তীতে আসো, তোমাকে গুরুত্বপূর্ণ টপিকগুলোতে বেশি ফোকাস করতে হবে। দেখবে যে কিছু কিছু টপিক আছে যেগুলো আমাদের জন্য কিন্তু 3 স্টার টপিক, ঠিক আছে? এগুলো থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসে, মাস্ট আসে। তো ওইটাগুলোতে তুমি ভালো করে ফোকাস দিলা, দিয়ে ওইগুলো টপিকটা ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে নিলা। এরপরে তোমার কাজ হচ্ছে টাইপ ওয়াইজ সকল ইউনিভার্সিটির <coughs> প্রশ্ন প্র্যাকটিস তোমাকে করতে হবে। দেখো টাইপ ওয়াইজ সকল ইউনিভার্সিটির প্রশ্ন কেন, এখানে আমরা একটা উদাহরণ দিয়ে রাখছি। দেখো একটা প্রশ্ন, সেম প্রশ্নটাই গুচ্ছ 21-22-এ আসছে, তার আগে তোমার জাহাঙ্গীরনগর 17-18 এবং 14-15-তে দুইবার আসছে, অর্থাৎ গুচ্ছতে 21-22 সেশনে আসার আগে জাহাঙ্গীরনগর কিন্তু দুইবার প্রশ্নটা আসছে। তো কেউ যদি জাহাঙ্গীরনগর প্রশ্নগুলো সলভ করতো, সে কিন্তু গুচ্ছে এই প্রশ্নটা একটা হুবহু কমন পেয়ে যেত। তো এটা শুধুমাত্র একটা না, এরকম অনেক অনেক উদাহরণ তোমাকে কিন্তু দেওয়া যায় প্রশ্ন ব্যাংক থেকে। তাহলে বুঝতে পারছো, তোমাকে একটা অধ্যায় শেষে শুধুমাত্র ঢাবিতে পরীক্ষা দিবা বা শুধুমাত্র রাবিতে পরীক্ষা দেবা, শুধুমাত্র জাবিতে পরীক্ষা দেবা, এর জন্য যে ওই ইউনিভার্সিটির প্রশ্নগুলো সলভ করবা তা কিন্তু না। তুমি চেষ্টা করো সকল ইউনিভার্সিটির প্রশ্নগুলো সলভ করার, কারণ এটা করলে তোমার কি হবে বলতো, প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে, তুমি প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে। প্রশ্ন যদি কোনোভাবে প্যাটার্ন চেঞ্জ করে দেয় তবুও তুমি অ্যান্সার করে আসতে পারবা তোমার পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য। তো তোমাকে মাস্ট বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং সকল ইউনিভার্সিটির প্রশ্নগুলাই তোমাকে খুব ভালো মতো সলভ করতে হবে। একটা প্রশ্ন জাবিতে আসছে, তার মানে শুধু জাবির মধ্যে সীমাবদ্ধ থাকবে তা কিন্তু না, ওই কনসেপ্ট থেকে বা ওই সেম প্রশ্নটাই দেখলো রাবিতে চলে আসতে পারে বা কৃষি গুচ্ছে চলে আসতে পারে বা গুচ্ছে চলে আসতে পারে, এরকম ভাবে কিন্তু প্রশ্নের রিপিটেশন হয়ে থাকে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তুমি একদম হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবা। তো এগুলো যদি কমন পেতে চাও বা এগুলো অ্যান্সার করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। তো ভর্তি পরীক্ষা বা অ্যাডমিশনের সময় তুমি যদি এমন একটা প্রশ্ন পাও, দেখবা যে কখনো তুমি চোখেই দেখো না এই প্রশ্ন, ওই প্রশ্ন তুমি সলভ করে আসতে পারবা না, আসতে পারলেও তোমার এখানে 2-3 মিনিট সময় লেগে যাবে। তো তোমার 2-3 মিনিটে কি একটা প্রশ্ন সলভ করা তোমার জন্য আসলে অ্যাডমিশনে এসে তোমার কি এটা উচিত? অবশ্যই উচিত না, কারণ যেখানে তুমি প্রত্যেকটা প্রশ্নের জন্য পাচ্ছ 36 সেকেন্ড করে বা 40 থেকে 45 সেকেন্ড পাচ্ছ, সেখানে তুমি একটা প্রশ্নের পিছনে 2-3 মিনিট সময় দিয়ে দিলে তোমার জন্য কিন্তু বাকি প্রশ্নগুলো সলভ করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ আমাদের ভর্তি পরীক্ষার সময় আমাকে 1 ঘন্টার সময়ের মধ্যে মিনিমাম 70% প্রশ্ন অ্যান্সার করে আসতে হবে, এর মধ্যে আবার ভুল যাবে। তো এগুলো যদি আমি এনশিওর না করতে পারি তাহলে কিন্তু আলটিমেটলি আমার চান্স হবে না, ঠিক আছে? তো তোমরা দেখবা টেনে টুনে যদি একদম আমাদের যদি বলি যে ওয়েটিং লিস্ট থেকে চান্স পেতে তোমার কিন্তু 60% মার্ক মিনিমাম লাগবে, ঠিক আছে? তো এই মার্কটা এনশিওর করার জন্য তোমার কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো অ্যান্সার করা উচিত। তো তুমি যেগুলো প্রশ্ন পারবা, যেগুলো তুমি আগে থেকে সলভ করে আসছো, ওই প্রশ্নগুলো তুমি কিন্তু অল্প সময় সলভ করতে পারবা। নতুন কোনো প্রশ্ন দিলে তুমি কখনোই অল্প সময়ের মধ্যে সলভ করতে পারবে না, এটা মাথায় ভালো করে ঢুকাই নাও। এর জন্য তোমার চেষ্টা করতে হবে পরীক্ষার আগে যত পারো বেশি বেশি প্রশ্ন সলভ করে যাও, যত বেশি বেশি প্র্যাকটিস করে যাইতে হবে, ঠিক আছে? তো যারা একই সাথে ভার্সিটি ক প্লাস গুচ্ছ এক্সাম বা এক্সামটা দিবা, তো এটা তোমাদের জন্য মাস্ট যে মেনটেন করতে হবে সেটা হচ্ছে একটা রুটিন, ঠিক আছে? তো একটা রুটিন মেনে তোমাদের প্রথম কাজ হচ্ছে সকল পরীক্ষা হওয়ার আগে মিনিমাম 15 থেকে 20 দিন আগে তোমার সিলেবাস শেষ রাখতে হবে, ঠিক আছে? যেমন ঢাবির পরীক্ষা যদি মনে করো জানুয়ারিতে হয়, তাহলে তোমার চেষ্টা করতে হবে ডিসেম্বরের মধ্যে তোমার সব সিলেবাসটা ভালো মতো শেষ করে ফেলা, এবং ডিসেম্বরের পরবর্তী ঢাবির আগ পর্যন্ত তোমার যে সময়টা আছে তখন তুমি ঢাবির আগে সময় দিলে, অর্থাৎ যেই যে ইউনিভার্সিটি থাকবে তার 7 দিন 7 দিন আগে করে তুমি কি ওই ইউনিভার্সিটির জন্য জাস্ট ওই ইউনিভার্সিটির টপিকগুলো ভালো করে একটা রিভিশন দিতে পারবা। বাট মেইন পরীক্ষার আগে যে 2 মাস বা 2.5 মাসের মতো সময় পাবা, এই সময়ের মধ্যে তোমাকে টোটাল ওভারঅল প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির পরীক্ষার আগে এক সপ্তাহ সময় রাখতে হবে তোমার ওই ইউনিভার্সিটির জন্য, মেইনলি ওই ইউনিভার্সিটিতে ফোকাস করে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো পড়ার জন্য, ঠিক আছে? তো তোমাদের এই যে এই প্রসিডিউরটা ঠিক রাখার জন্য আমরা কিন্তু রুটিন ওয়াইজ ভার্সিটি ক প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা থাকবে সেখানে আমাদের কিন্তু এক্সামগুলো হবে। তো তুমি রুটিনটা মেনে প্রিপারেশন নিয়ে এক্সামগুলো দিলা, তো বুঝতে পারবা যে তোমার আসলে ওই অধ্যায়ের কোনো গ্যাপগুলো আছে কিনা। কারণ আমরা এক্সামগুলো এভাবেই নিব। যদি ফিজিক্সের কথা বলি, তোমরা জানো ফিজিক্সে কি থাকে, থিওরি প্রশ্ন থাকে, কিছু ইউনিভার্সিটিতে থিওরি থাকে, কিছু ইউনিভার্সিটিতে আবার ম্যাথমেটিক্যাল পার্ট থেকে বেশি আসে। তো আমরা দুইটাই একসাথে এখানে আমাদের সমানভাবে দায়িত্ব ইয়া দিয়ে মানে প্রায়োরিটি দিচ্ছি, ঠিক আছে? যেন তোমার থিওরি প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করে আসতে পারো, গাণিতিক প্রশ্ন আসলেও তুমি অ্যান্সার করে আসতে পারো। তো এইভাবে প্রত্যেকটা টাইপ এখানে থাকবে, সহজ, মধ্যম, কঠিন, তিনটা টাইপের প্রশ্নই তোমাদের এখানে থাকবে। তো একটা অধ্যায়ের আসলে কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য কিন্তু প্রশ্নগুলো সেট করা হবে। তো তুমি এখান থেকে প্রিপারেশনের জন্য ভালো একটা সুযোগ পাচ্ছ। আবার এখানে তুমি কোশ্চেন ব্যাংক সলভ কোর্সও ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে? যেখানে কোশ্চেন তোমাদের সলভ করা হবে একটা অধ্যায়ের টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করা, যেখানে তুমি বললাম যে তোমাদের টাইপ ওয়াইজ সকল ইউনিভার্সিটি প্রশ্ন সলভ করতে হবে। তো এই জিনিসটা বা এই ক্লাসটা তুমি কিন্তু এক্সাম ব্যাচে পেয়ে যাবা, ঠিক আছে? তো পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস এক্সাম এগুলো যদি তুমি দিতে পারো, টাইমটা ভালো মতো ম্যানেজ করতে পারো, দেখবে যে তোমার একটা ইউনিভার্সিটির চান্স হয়ে যাবে। তো এই যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? সকল অধ্যায়ের সকল টপিক সম্পর্কে ধারণা রাখতে হবে। একটা আশা নেই বলে এই টপিক পড়বো না তা কিন্তু না, যেহেতু সময় আছে হাতে, তো এই সময়ের মধ্যে তোমাকে মেইন পরীক্ষা 15 থেকে 20 দিন আগের মধ্যে তুমি এগুলো ভালো মতো কভার করে ফেলো। সব টপিকগুলো একটু হলেও ধারণা রাখবা, কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, রেখে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলোতে বেশি ফোকাস দিবা। টাইপ ওয়াইজ সকল ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করা, শুধু ঢাবি বা রাবি এরকম না, সকল ইউনিভার্সিটি একটা অধ্যায়ে যা যা প্রশ্ন আছে সবগুলো ভালো মতো সলভ করলে তোমার জন্য ক্লিয়ার হয়ে যাবে যে আর কি কি প্রশ্ন আসতে পারে। আর বেশি বেশি প্র্যাকটিস ও এক্সাম দিতে হবে মাস্ট, কারণ এক্সাম ভীতিটা তোমার দূর করার জন্য এক্সাম মাস্ট তোমাকে দিতে হবে। এক্সাম না দিলে তুমি কিন্তু পরীক্ষার যে ভয়টা এটা তোমার কাটবে না, টাইমটা তুমি ঠিক মতো ম্যানেজ করতে পারবে না, অনেক কিন্তু প্রবলেমে তোমাকে ফেস করতে হবে, ঠিক আছে? ভর্তি পরীক্ষার আগে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো তার জন্য আমাদের ভার্সিটি-ক+গুচ্ছ যারা শুধুমাত্র সকল ইউনিভার্সিটির পরীক্ষা দিবে all in one exam batch, তো এখানে তোমাদের সকল ইউনিভার্সিটির প্র্যাকটিস কিন্তু হয়ে যাবে, একদম লাস্ট পরীক্ষা পর্যন্ত এক্সামটা চলবে। তো যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই ছিল মূলত। তো এর বাইরে যদি তোমাদের কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।